আমি চেয়েছিলাম যে বিজয় দাস গাওয়ার পরে, হ্যাঁ ঠিক আছে, তারপরে আমি গাবো। তো আমার দাদা বলছে যে না, একটি গান আমাদের ভক্তদের কুল থেকে আসছে আপনার প্রতি, সাধক উকিল মুন্সি সাহেবের একটা গান। তো আমি গানটি করে বসি, তারপরে বিজয়, সে শঙ্কর দাসের সন্তান, শঙ্কর দাসের দুইটি ছেলে একটি মেয়ে, ওরা কেউ গানের জগতে আসে নাই। ও আসছে, যে সময় আসছে সে সময় আর কিছু রাখতে পারে নাই, বাবা চলে গেল। এখনো পড়াশোনা আছে, ভার্সিটিতে পড়াশোনা করে এই মিউজিক নিয়েই, সঙ্গীতের উপরেই। তো আপনারা এই জানুয়ারিতেই ওর ফাইনাল পরীক্ষা, ওর জন্য দোয়া করবেন, ও যেন ওর বাবার মতো এই সঙ্গীতটাকে আঁকড়িয়ে ধরে রাখতে পারে। আমি ছোট্ট করে সাধক উকিল মুন্সির এই গানটি রাখছি। আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা রে, তুই চাইয়া দেখে না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে সুন্দর আলী বাবা, অপরাধী হইলে আমি তো।
ওরে আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখে না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
বন্ধু তুমি যদি দাও তারাইয়া, তেমন জায়গা নাই রে গিয়া, এই অভাগা জুড়াইতাম মন তোরে বন্ধু, এই অভাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি
দাও তারাইয়া এই অভাগা জুড়াইতাম তরে বন্ধু, এই অভাগা
তুমি যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগা জুড়াইতাম তরে খাজা বাবা, এই অভাগী জুড়াইতাম তো। বাজান তুমি যদি ভিন্ন বাস,
যদি ভিন্ন বাস
তুমি যদি ভিন্ন বাস, আমি তোমায় কই না পর সুন্দর আলিশা, আমি তোমায় কই না পর, অপরাধী হইলে আমি তো তোরে সুন্দর আলী বাবা, অপরাধী হইলে।
হইলে আমি তো বন্ধু, অপরাধী হইলে আমি তো
কত দুঃখ এই না বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কেরই ডর রে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কেরই ডর।
এত দুঃখ
কত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কেরই ডর রে বন্ধু, তোর কিরে নাই। সুন্দর আলী বাবা, আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর বন্ধু, কে তোরে করবে আদর, অপরাধী হইলে আমি তো।
হইলে আমি তো তবে রে বন্ধু অপরাধী হইলে আমি তো, তবে বন্ধু অপরাধী হইলে আমি তো।
আর রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও তুমি দেখুক লোকে, ছাই করিয়া পোড়াইয়া অন্তর রে বন্ধু, ছাই করিয়া পোড়াইয়া অন্তর। রাজা হইয়া প্রজার বুকে ছাই করিয়া পোড়াইয়া অন্তর।
কুতুব চাচা তাই করিয়া
রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও দেখুক লোকে, ছাই করিও পোড়াইয়া অন্তর রে বন্ধু, ছাই করিও পোড়াইয়া অন্তর। সাধক উকিলের দিও দেখা,
উকিলের দিয়া দেখা
উকিলের দিও দেখা, হবে যেদিন রোজ হাসর বন্ধু, হবে যেদিন রোজ হাসর, অপরাধী হইলে
হইলে আমি তো, তবে রে বন্ধু অপরাধী হইলে আমি তো, তবে রে বন্ধু অপরাধী হইলে আমি তো।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, চাইয়া দেখ না এক নজর বন্ধু, চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো।